ইন্ডিয়ার থেকে আমদানি কম, সেজন্য এলসি নাই।
দেশ রসুন হয়তো পাঁচ সাত দশ দশ টাকা বাড়ছে, দেশে বাজার বাড়ছে, এখানে বাড়ছে।
মানে বাড়ছে কিন্তু বেচা কিনা কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আজকে আপনাদেরকে শ্যামবাজারে নিয়ে এসেছি পেঁয়াজ, আদা, আলু, রসুনের পাইকারি বাজারে। এই বাজারে কিন্তু অন্যান্য বাজারের চাইতে একটু দাম কম থাকে, কিন্তু এলসি পেঁয়াজের দাম কম, এলসি পেঁয়াজের আমদানি কম থাকাতে কিন্তু পেঁয়াজের দাম একটু বাড়ছে। বাজারের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, এমনটি থাকবে না বাড়বে, প্রত্যেকটা তথ্য নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে কিন্তু তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমদানি আছে, বাজার এমনটি থাকবে না বাড়বে, প্রত্যেকটা তথ্য নিয়ে আড়তদের সাথে কথা বলেছি, বাজার বিশ্লেষণ করেছি। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক মেসার্স বাণিজ্যালয় নিয়ে এসেছি, এখানে যাচ্ছে কেমন পেঁয়াজ রসুনের বাজার জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালোই আছে। বাজার একটু বাড়লো দুই দিন হলে, আবার কি অবস্থা?
ভালো মানে বাড়ছে কিন্তু বেচা কিনা কম।
বেচা কিনা কম, মানুষ আর খাইবো নাকি নাকি কি অবস্থা?
মানে বাদ মানে বাদ মুখ মুখ শুনতেছে যে বাড়ছে কিন্তু বেচা কিনা কম।
বেচা কিনা কম। পেঁয়াজের বাজার কি আরো বাড়বে?
মানে এলসি যদি ইম্পোর্ট বন্ধ করে দেয় বা কম আমদানি হয় তাহলে এবার আর এলসি থেকে আমদানি বেশি হয় তাহলে সব সব পেঁয়াজ একটু কমই কমই।
হুম,
এলসি এলসি নির্ভর করে, আমদানি উপর নির্ভর করে, আমদানি এলসি।
আমদানি উপর নির্ভর করছে। আহ আজকে হাটের বাজার কেমন জানেন?
আজকে হাটে আমাকে যে আমরা শ্যামবাজার সে হাটের বাজার দাম বেশি শুনি যে শ্যামবাজার দাম বেশি, কিন্তু চার হাজার টাকা মন, কিন্তু আমাকে এই জায়গা তো ওই হিসাবে বিক্রি খাচ্ছে না।
কেমন বেশি খাচ্ছে না। এই এলসি পেঁয়াজটা কত বিক্রি করছেন? এলসি পেঁয়াজ এটা নব্বই বেরোবে,
এটা নব্বই বিরানব্বই, এটা ফ্রেশ না তো ভালো, আর তো ফ্রেশটা একটু দাম বেশি,
ফ্রেশটা কি পঁচানব্বই
আর তো সেটা একটু বেশি এবার এমনই
আটানব্বই? ফ্রেশটা আটানব্বই টাকা বিক্রি হচ্ছে। আপনার কাছে দেখতেছি এই যে ফরিদপুরের মাল নাকি এটা, রসুন কত বিক্রি করছেন এটা?
ফরিদপুর রসুন এটা এটা ফরিদপুর একশো আশি।
একশো আশি।
হুম, চায় না, এটা চায় না, এটা নর্মাল একশো পঁচাশি।
আর এই যে কত বিক্রি করছেন এটা? একশো পঁচাশি।
এটা হলো মোটা হোয়াইট দুশো, এটা মিডিয়াম, এটা হলো এটা হলো একশো নব্বই টাকা।
হোয়াইট কত বিক্রি করছেন? এটা দুশো টাকা বিক্রি করছেন। এটা মিডিয়াম কত বিক্রি করছেন? একশো নব্বই টাকা। আর দেশি মাল নাকি এটা কি মাল?
দেশি নাটোর এটা না, দুশো দুশো।
কত বিক্রি করছেন? দুইশো টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা ফরিদপুরের, এটা আছে মনে করেন আপনার পাঁচানব্বই থেকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা বিক্রি করছেন।
একটা মাল আছে মোটা, এটা নিরানব্বই টাকা একশো, নিরানব্বই টাকা একশো।
হ্যাঁ, আর এই এই মালটা কত বিক্রি করছেন? এটা কত? নিরানব্বই থেকে একশো। কোথায় মাল এটা?
এটা ফরিদপুরেরই,
নিরানব্বই থেকে একশো টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা ফরিদপুরের, এটা ব্যস্ত ছিল আপনার বিরানব্বই তিরানব্বই।
কত বিক্রি করছেন? বিরানব্বই তিরানব্বই।
তারপরে এই যে একটা আছে ছিয়ানব্বই, এরপরটা ছিয়ানব্বই, এই যে এটা ছিয়ানব্বই, এই যে এই যে এই মালটা ছিয়ানব্বই টাকা,
এইটা ছিয়ানব্বই বিক্রি করছেন। আচ্ছা, এইটা ছিয়ানব্বই বিক্রি করছেন।
এটাও ছিয়ানব্বই।
হ্যাঁ, এটা ফরিদপুরি, আমার ঘরে যেটি আছে সব ফরিদপুরি।
কোথায় এই মালটা? সব ফরিদপুর।
হুম,
বাজার কি বাজার কি এরকম থাকবে না বাড়বে?
বারবার যদি এলসি ইম্পোর্ট যদি কম থাকে, আমদানি কম হয়, তাহলে বারবার এলসি যদি আমদানি অ্যাভেলেবল বেশি হয় আরো তার তো কম জায়গায় এলসির উপর নির্ভর করে, সব এলসির উপর নির্ভর করতেছে।
সব এলসি নির্ভর করছে। যাক, বাজার বাজার গতিতেই চলছে,
হ্যাঁ, বাজার বাজার গতিতে চলতেছে, আগে দেখা যায় কি হয়।
দেখা যাক কি হয়। একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ, zero one seven one eight four one five nine double seven.
Rajshahi ভান্ডারে নিয়ে এসেছি। রাজশাহী ভান্ডারে নাকি বাংলাদেশের সবচেয়ে ভালো পেঁয়াজ পাওয়া যায়, যাচ্ছে কেমন দেখবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে টুকটাক ভালোই আছে।
পেঁয়াজের দাম তো আবার অনেক বেড়ে গেল,
বাড়বি আটে বাজার, আটে এক মন পিস একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা বাজার।
এখন কি একচল্লিশশো বিয়াল্লিশশো পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
তেতাল্লিশশো যায় না?
না, তেতাল্লিশশো হয়েছিল কয়েকদিন, আটচল্লিশশো পর্যন্ত হয়েছিল, হইলো কমে গেছে।
হয়েছিল, এখন বিয়াল্লিশশো ভালো মাল পাওয়া যায়, সাড়ে একচল্লিশশো।
এখন বিয়াল্লিশশো, একচল্লিশশো, সাড়ে একচল্লিশশো।
সেই অনুপাতে এই মালটা কত বিক্রি করছেন?
আমরা বিক্রি করি একশো সাত থেকে একশো আট।
একশো সাত থেকে একশো আট, দশ টাকা কোনটা বিক্রি করছেন?
জি না, দশটা বিক্রি হচ্ছে না এই মুহূর্তে।
দিচ্ছেন না কেন?
না এই মুহূর্তে না, এই মুহূর্তে এই সর্বোচ্চ বাজার।
নেন, ভালো জিনিসে ভালো দাম,
মানে এই মুহূর্তে এর বেশি বিক্রি করা যাচ্ছে না।
এই বিক্রি করা যাচ্ছে না।
লাভ হলেও বিক্রি করা, না হলেও করা লাগে।
বেচা কেনা খুব ভালো আছে।
খুব ভালো বেচা কিনা, আমার ঘাট
হ্যাঁ, মনে খুব আনন্দ দেখতে পাচ্ছি। এইটাও এটাও কি একই দাম?
একই দাম, সব একই দাম,
মনে হচ্ছে দাম বেশি মনে হচ্ছে এটার। হ্যাঁ, সব একদম,
একদম একদম সব একদম,
সব একই দাম। যা ঘরে যা মাল আছে সব একই, একই কোয়ালিটির মাল একই দাম।
টালটি ফালটি নাই। একটু মোবাইল নাম্বারটা দেন তো, মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven six five বাহান্ন বিরানব্বই ছাপ্পান্ন।
প্রিয় দর্শক, রাজশাহী ভান্ডার থেকে দেশীয় পেঁয়াজ বাছাই কিন্তু পেঁয়াজ আপনারা ন্যায্য দামে কিনতে পারবেন। দর্শক, নূর বিতায় নিয়ে এসেছি। এই ঘরে কিন্তু এলসি পেঁয়াজের যথেষ্ট পরিমাণে আনাগোনা থাকে, আজকে নাই কেন জানবো।
এলসিপিএস নাই, কারণ হলো তার
ইন্ডিয়ার থেকে আমদানি কম, সেজন্য এলসি নাই।
পাকিস্তান, মিশর, চায়নার কই খবর কই?
এগুলাও আমদানি কম, কিন্তু আমদানি হবে আস্তে আস্তে খুব কম পরিমাণে।
এই এই জন্য কি দেশি পেঁয়াজের দাম বাড়ছে?
এই জন্য দেশি পেঁয়াজের দাম বেশি একটা বাড়ে নাই, খুব সামান্য দুই তিন টাকা বাড়ছে।
দুই তিন টাকা বেড়েছে, আরো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
হুম হুম আরো বাড়ার সম্ভাবনা এরকমই থাকবে, বেশি সম্ভাবনা নাই বাড়ার।
তাই
হ্যাঁ, আবার আসে পড়বে ইয়ে, মিশর, পাকিস্তান, এই তো দু একদিনের মধ্যে ঢুকবে।
কবে আসবে এগুলো? তো শিপে আসবে, দু একদিনের ভিতরে ঢুকবে।
হ্যাঁ,
আজকে মানবেদে পেঁয়াজ কত বিক্রি করছেন?
আজকে ফরিদপুরটা পঁচানব্বই চুরানব্বই এরকম বিক্রি হইতেছে, মিডিয়াম কোয়ালিটি।
এটা মিডিয়াম কোয়ালিটি, ভালোটা একশো দুই টাকা তিন টাকা যায়
মাল ওটা একশো দুই পাবনার পেজটা,
না। ভালো এই ফরিদপুরের ঝিটকা আছে, রাজবাড়ি আছে,
ঝিটকা আছে, রাজবাড়ি আছে, ওগুলা আটানব্বই থেকে একশো বিক্রি হচ্ছে।
না আরো বেশি যায়।
বেশি বেশি যায় ওটা খায় না, তবে পাবনারটা খাচ্ছে একশো দুই টাকা
পাবনার ভালো একশো আট টাকা বাছাই কিন্তু রাজশাহী ভান্ডার পাওয়া যাচ্ছে।
হইতে পারে এরকম। হম।
আচ্ছা, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা স্লো।
স্লো। দাম বাড়াই দিছেন?
জিনিসের দাম বাড়াইছি, কোনো জিনিসের দাম হয়তো বাড়াইনি।
হ্যাঁ, রসুনের দাম বাড়াই দিচ্ছেন?
কোথায় কোথায় রসুনের দাম বাড়ছে?
অনেকে বলছে দেশি রসুন এলসি সব বাড়াই দিচ্ছে।
দেশি রসুন তো পাঁচ সাত দশ দশ টাকা বাড়ছে, দেশে বাজার বাড়ছে, এখানে বাড়ছে।
তাই আজকে এই আদা কত বিক্রি করছেন আগে?
হুম। আদা বিক্রি করছি আপনার লেগা একশো একশো থেকে শুরু করে আপনার দুইশো দশ টাকা পর্যন্ত।
এটা কি মোটামুটি নাকি ভালো আদা তো দুশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই আর এই আদা কত বিক্রি করছেন?
এটি বিক্রি করছি দুশো দশ টাকা, আট টাকা।
এইটা দুশো দশ টাকা। এটা কি ভালো আদা আপনার?
এসছেও ভালো আরো আদা আছে, এটা আমার কাছে নাই।
আর কোথায় আছে এই আদাটা দেখার তো? ওই আদাটা মানুষ দেখতে চায়। হ্যাঁ, এই যে এলসি রসুন কত বিক্রি করছেন?
এলসি রসুন বিক্রি করে একশো পঁচানব্বই টাকা,
এইটা একশো পঁচানব্বই, আর এইটা
এটা নব্বই টাকা।
নব্বই টাকা। আর আমাদের দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন বিক্রি হচ্ছে লেগা দুশো টাকা।
এটা কোথায়কার?
নাটোর।
নাটোর। আর এইটা কি আদা? এইটা এইটা চায়না কত বিক্রি করছেন?
কোনটা কোনটা? এটা চায়না আদা, দুশো টাকা বিক্রি করছি, দুশো একশো নব্বই পঁচানব্বই।
দুইশো টাকা বিক্রি করছেন, দুইশো নব্বই পঁচানব্বই। আর এইটা কি ভালো? এটি মনে হচ্ছে, হ্যাঁ, এটা কত বিক্রি করছেন?
রসুন এটা বিক্রি করছি আমরা দুইশো টাকা।
দুইশো টাকা বিক্রি করছেন। আর মরিচ কেমন যাচ্ছে ভাইয়া?
মরিচ বেচাকেনি হচ্ছে আপনার লেগা একশো আশি থেকে শুরু করে তিনশো পঁয়ত্রিশ টাকা।
এইটা কোথায় কত? এইটা
এটা দেশি মরিচ একশো আশি টাকা, এটা দুশো বিশ টাকা, এটাও দেশি,
একশো আশি টাকা। আর এইটা? এইটাও দুশো দুশো বিশ টাকা। আর এইটা দুশো বিশ টাকা।
এটাও দুশো বিশ টাকা।
আপনার একটা মরিচ আছে যেটা আহ ওইটা ওই মরিচটা কত বিক্রি যাচ্ছে?
ইন্ডিয়ান তাজা, ওইটা ওইটা বিক্রি হয় তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ টাকা। তার মানে ওইগুলো ঠিকই আছে, শুধু রসুনের দামটা বেশি বেশি।
জি,
আর কমবে না?
কমবে যদি ভাই, যদি কমে তাহলে কমবে,
তাই এটা কমায় খাওয়াই দেন।
কমায় হবে। এটা আপনার চায়নাতে দাম বেশি, কমবে থেকে কমবে।
তাই।
হ্যাঁ, শ্যামবাজার বিক্রমপুর ট্রেডার্স।
আচ্ছা, ঠিকানাটা বলেন। এতক্ষণ nirabazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।